আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু মনে করেন যে রান্নাটা কিন্তু খুবই মজা এবং খুব লোভনীয় একটা খাবার, সবাই খেতে কিন্তু পছন্দ করে। এটা কিন্তু নামি দামি রেস্টুরেন্টে কিন্তু পাওয়া যায় এটা, আর কিন্তু কম দামে কিন্তু খাওয়া যায় না, অনেক দাম দেয়, বেশি দাম দিয়ে কিন্তু খেতে হয়। কিন্তু এখন কিন্তু তৈরি করতে পারবেন বাসায় ঝটপটভাবে, খুবই সহজভাবে দেখিয়েছি। এই উপকরণগুলো কিন্তু আমরা এখনও অ্যাভেলেবলই পেয়ে থাকি, খুব বেশি একটা কষ্ট হয় না কিন্তু কিনে নিতে, অল্প দাম দিয়ে কিন্তু কেনা যায়। আজকের ভিডিওটা আপনার কিছু উপকার হবে, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে বেল ক্লিক করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক মূল উপকরণে। এই তো এখানে প্রায় আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটা কিন্তু নিতে হবে একদম ফ্রেশ সলিড মাংস নিতে হবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। স্লাইসগুলো কিন্তু পাতলা পাতলা হবে, খুব বেশি একটা মোটা হবে না, হয়তো বা দেখলে বুঝতে পারছেন যে কীরকম হয়েছে। অবশ্যই চেষ্টা করবেন সলিড মাংস ব্যবহার করার জন্য। এখন দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, গরম মশলা দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণ লবণ, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ এখানে জিরে গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া। সবগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর যে মনে করেন আমি রেস্টে রেখে দেবো প্রায় দুই ঘন্টার মতো। রেস্টে রাখলে কী হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি মনে করেন যে সফট হবে। এরপর যে রান্না চলে গেলাম, চুলা একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে দিয়ে দিব আমি এখানে মাংসটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করে দিব। এই পর্যায়ে কিন্তু খুব বেশি একটা পানির প্রয়োজন হবে না, আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে দিব, মানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু রান্নাটা করতে হবে, তো খুব সব সফটভাবে সিদ্ধ হয়ে যায় যেহেতু গরুর মাংসটা। এভাবে মনে করেন তিরিশ মিনিট সময় লাগবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্না করতে। অবশ্যই কিন্তু আমি কিন্তু অফ ক্যামেরা বারবার নাড়াচাড়া করে দিয়েছি, যাতে দেখেছি যে ঠিক আছে কিনা, লবণ মশলা সব কিছু ঠিক আছে কিনা। আপনারা কিন্তু অবশ্যই চেক করে নেবেন বারবার। রান্নাটা কিন্তু এ পর্যায়ে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল মশলা কিন্তু সবই কিন্তু একদম একসাথে মিশে গেছে। এখন কিন্তু একটা পাশে রেখে দিব। আর যেহেতু আমি বিফ সিজলিং করতেছি, বাংলাদেশের রেস্টুরেন্টে সিজলিং করতে কিন্তু যা যা সবজি দরকার সেগুলো নিয়ে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ গাজর নিয়ে নিচ্ছি, এখানে প্রায় একটা নিয়ে নিচ্ছি হলুদ ক্যাপসিকাম, একটা নিয়ে নিচ্ছি লাল ক্যাপসিকাম, দিয়ে দিলাম সাত থেকে আটটা দিয়ে দিলাম আমি এখানে কাঁচামরিচ জুলিয়ান কাট করে, পেঁয়াজ দিয়ে দিলাম এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ, পাপড়িগুলো খুলে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেকটা মনে করেন সবজি ব্যবহার করার জন্য। আর এই পর্যায়ে কিন্তু আমরা সবুজটা ব্যবহার করতে পারেন, যেহেতু সবুজটা আমার কাছে ছিল না ক্যাপসিকাম, তাই হলুদ এবং লালটা দিয়ে তৈরি করার চেষ্টা করতেছি। আর এই পর্যায়ে মনে করেন আমি এখানে একটা এ করে নেব, গোলা তৈরি করে নেব কর্নফ্লাওয়ারে। এখন দিয়ে দিলাম এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি, পানির সাথে দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু এই পর্যায়ে কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে।
যেহেতু পরবর্তীতে আমার লাগবে তাই এখন কিন্তু গুলিয়ে রাখতেছি। দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিলাম এখানে আদা এবং রসুন কুচি চপ করে দিচ্ছি, একদম মিহিদানা করে কিন্তু একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যেহেতু মনে করেন আমি সিজলিং তৈরি করবো, এই স্টেপগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এখন দিয়ে দিলাম যে শক্ত যে সবজিগুলো সেটা দিয়ে দিলাম, গাজরটা দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে। এরপর যে নাড়াচাড়া করে দিলাম এক থেকে দুই মিনিট, দিয়ে কিন্তু সবগুলো সবজির সাথে দিয়ে দেবো। অবশ্যই কিন্তু এই রান্নাটা হাই হিটে করতে হবে, চেষ্টা করবেন হাই হিটে করার জন্য, হাতে করে সবজির কালার এবং ব্যালেন্স সব কিছু ঠিক থাকবে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা সবজি যতটুকু লবণ লাগে ততটুকু লবণ দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো, একটা পাশে রেখে দেবো। এখন আমি একটা সস তৈরি করে নেব। এখন দিয়ে দেবো এখানে হাফ কাপের মতো আমি টমেটো সস, মানে হট সসটা কিন্তু ব্যবহার করেছি আমি এখানে, যেহেতু একটু মিষ্টি হবে একটু জাল হবে। আর দিয়ে দেবো এখানে ভিনেগার, ভিনেগারটা দিয়ে দেবো প্রায় এক টেবিল চামচ পরিমাণ। অবশ্যই চেষ্টা করবেন হোয়াইট ভিনেগারটা ব্যবহার করার জন্য, এতে করে খাবারের মানটা ভালো থাকবে, মানে দেখতে সুন্দর দেখা যাবে, খেতে ভালো লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখন দিয়ে দেবো সয়া সস। সয়া সস দিয়ে দিচ্ছি এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ হবে। আপনারা এই পর্যায়ে ওয়েস্টার সসটা ব্যবহার করতে পারেন, হট চিলি সসটা ব্যবহার করতে পারেন, টমেটো সসটা ব্যবহার, সব ধরনের সস একসাথে মিলিয়ে একটা পাশে রেখে দেবো। এখন দিয়ে দিব আমার সে সিদ্ধ করা মাংসটা, আমার রান্না করা মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার হিটটা কিন্তু আমি খুব বেশি একটা হাই রেখে রাখি না এবং খুব বেশি লো রাখি না, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু কাজটা করতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব সসটা যে তৈরি করে রেখেছিলাম যে সসটা, সেটা দিয়ে নাড়াচাড়া করে দিব। আর আপনি মনে করেন এই পর্যায়ে যারা মনে করেন ঝোল খেতে চান, কিন্তু আসলে কিন্তু সিজলিং খেতে ঝোল খাওয়া আসলে হয় না। এই পর্যায়ে চিনি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, যে টক মিষ্টি জাল সব কিছুই থাকবে। দুই মিনিট নাড়াচাড়া করে দিব। এই পর্যায়ে দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের মিশ্রণটা, মিশ্রণটা দিয়ে দ্রুত নাড়াচাড়া করতে হবে, মানে এই পর্যায়ে চুলা হিটটা হাই করা যাবে না, মনে করেন অনবরত নাড়তে হবে। দেখতে পাচ্ছেন কালারটা যেরকম মাশাআল্লাহ হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। এটা কিন্তু রেস্টুরেন্ট থেকে আমরা খুব দাম দেখিয়ে থাকি। এখন কিন্তু মানে মেন উপকরণ চুলা একটা তাওয়া বসিয়ে দিলাম, তাওয়ায় দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো বাটার, দিয়ে দিলাম এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ, পেঁয়াজটা কিন্তু পাপড়ি করে দিয়ে দিলাম। এটা করে সুন্দর একটা ফ্লেভার আসবে। অবশ্যই চেষ্টা করবেন সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। চুলার হিটটা কিন্তু খুব হাই হিটে দিতে হবে, তাওয়াটা একদম হাই হিটে গরম করে তারপরে মনে করেন বাটারটা দিতে হবে, তারপরে পেঁয়াজগুলো দিতে হবে। এখন দিয়ে দিব আমার সিজনিংটা। এখন কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছি, এটা কিন্তু অলরেডি কুক হয়ে যাবে, মানে তাওয়ার যে গরমে সে দেওয়া গরম দিয়ে কিন্তু হয়ে যাবে। যেহেতু আমার কাছে সিজলিং তাওয়া নাই, তা নর্মাল তাওয়া দিয়ে কিন্তু তৈরি করতেছি। আপনার কাছে মনে করেন যাদের কাছে থাকে তারা সিজলিং তাওয়া করতে পারবে, নর্মাল তাওয়া কিন্তু করা যাবে। এখনও সার্ভ করে দেখাচ্ছি, এটা কিন্তু গরম গরম খেতে হয়, রাইস দিয়ে খেতে পারবেন, পোলাও দিয়ে খেতে পারবেন, তো রাইস দিয়ে খেতে বেশি মজা হয়ে থাকে। আর কিন্তু খুব মজার একটা খাবার, আশা করি প্রত্যেকের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং বাসায় একবার করে ট্রাই করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মাঝে কিন্তু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।